Bangladesh জাতীয়তাবাদী দলের যদি অ্যাব্রিভিয়েশন হয় BNP, Bangladesh Nationalist Party, Awami লীগের অ্যাব্রিভিয়েশন কি? এএল, তাই না? তাই তো বলে। এখন বিএনপি যেহেতু বাংলাদেশটা উচ্চারণ করতে হয় বিএনপি, সবাই বলেও তাই, সাংবাদিক বন্ধুরা বলে এবং এটাই মুখে মুখে উচ্চারিত। যেমন জাসদ, যেমন সিপিবি, সেরকম যদি আমরা আওয়ামী লীগেরটা ধরি বিএএল, এই যে বিএএল এর যে অবস্থা, এরা দেশটাকে ওই পর্যন্তই নামিয়ে নিয়েছে। যে জিনিস মাথায় থাকে সেটাও পশম, চোখের উপরে থাকে তখনও এটা পশম, গোফে থাকলেও পশম, বুকে থাকলেও পশম, ক্রমাগত নিচে নামতে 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 যেখানে যায় সেটা উচ্চারণ করা যায় না। সেই জায়গায় এই দেশটাকে নিয়ে গেছে, নিজেদের সংগঠনের নামের সঙ্গে দেশটাকেও সেই জায়গায় নিয়ে তারপরে তারা এখন মহা আনন্দে নানা রকমের ব্যবসা বাণিজ্য করছে। পৃথিবীতে সবচেয়ে স্বাস্থ্যবিধি পালনকারী, একান্ত সুবোধ, একান্ত অনুগত প্রধানমন্ত্রী, এটাও একটা রোল মডেল বিশ্বে, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেখেন, করোনা শুরু হওয়ার পরে গণভবনের দেওয়ালের পাশে একটি চেয়ার রেখে বাইরে উকি দিয়েও দেখেন নাই যে কোথায় কি অবস্থা। তার মানে করোনা যেভাবে বলেছে stay home, stay safe, wear your mask, সব নিয়ম তিনি পালন করছেন। আর আমাদেরকে লাগিয়ে দিয়েছেন, বাজারে যাও, ট্রেন ছাড়ো, প্লেন ছাড়ো, জাহাজ ছাড়ো, ব্যবসা করো, সব করো, কিন্তু আমি নিরাপদে থাকবো। তাই যে লোক নিরাপদে থাকার জন্য 18 কোটি মানুষকে ঝুঁকির মুখে ফেলে দেয় আর নিজে নিরাপত্তা বেষ্টনীর মধ্যে থাকে, বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের মতো দুর্ভেদ্য জায়গায় থাকে, তাকে দিয়ে দেশের কোনো ভালো কিছু হতে পারে না এবং পারে না বলেই আজকে আমাদের পররাষ্ট্রনীতির ক্ষেত্রে পদে পদে এই সংকট এসেছে। শেখ মুজিবকে যারা শারীরিকভাবে হত্যা করেছে তাদের কথা আওয়ামী লীগ বলে না। যদি বলতো তাহলে এইচ টি ইমাম শেখ হাসিনার সঙ্গে থাকতে পারে না। যদি বলতো তাহলে ওই সময়ের অনেকে, মতিয়া চৌধুরী আজকে মন্ত্রী হতে পারে না, হাসানুল হক ইনুরা মন্ত্রী হতে পারে না। হাসিনা তার বাবার শারীরিক মৃত্যুটাকে কোনো গুরুত্ব দেয় না। আমি শুধু একটি জিনিস এই সরকারের কাছে জানতে চাই সাংবাদিক বন্ধুদের মাধ্যমে, এই সরকারের প্রধানমন্ত্রীর উপদেষ্টা কারা কারা, কতজন, তাদের পারিশ্রমিক, তাদের বেতন ভাতা এবং সুযোগ সুবিধা কি কি, এইটা অবিলম্বে জাতির সম্মুখে শ্বেতপত্র আকারে প্রকাশ করা হোক। আমরা জানতে চাই কোন কোন উপদেষ্টা তার রয়েছেন এবং তাদের জন্য রাষ্ট্রের কত কোটি টাকা মাসে খরচ হচ্ছে। রহমানের জন্যে, বেক্সিমকোর জন্যে, নাজমুল হাসান পাপনদের জন্যে, পাপিয়া, তারপরে শাহেদ, সাবরিনা, তারপরে এই যে 2000 কোটি টাকা পাচার করা ছাত্রলীগের সোনার সন্তানরা, তাদের জন্য সুবর্ণ জয়ন্তী। কিন্তু বাংলাদেশের বৃহত্তর জনগোষ্ঠীর জন্য এই 50 বছরের মাথায় এই আওয়ামী লীগ সরকারের উপস্থিতির কারণে এটা আমাদের কাছে হচ্ছে বিবর্ণ জয়ন্তী। এই বিবর্ণ জয়ন্তীতে ন্যাশনাল Centre for Nationalism Studies তারা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার জন্য নিয়ে এসেছেন আজকে। এজন্য তাদেরকে ধন্যবাদ জানাই বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে। একটা কথা আছে সোজা বাংলায় যে আপনি অনেক কিছু পরিবর্তন করতে পারবেন, কিন্তু ইচ্ছে করলে আপনার প্রতিবেশী পরিবর্তন করতে পারবেন না। এই বাস্তবতাটা মেনেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশের রাষ্ট্রনায়ক শহীদ জিয়াউর রহমান বীরউত্তম, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশ পরিচালনার দায়িত্বকালীন সময়ে তারা এটাকে ঠিক করেছিলেন, তারা তাদের মতো করে সাজিয়েছিলেন, তারা স্পষ্ট করে পরিষ্কার করে বলেছিলেন বিদেশে আমাদের বন্ধু আছে কিন্তু কোনো প্রভু নেই। তারপরে এরপরেও আরো পরিষ্কার করে বলেছেন ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এই স্লোগান তো আওয়ামী লীগের মুখে নাই। মানুষের জীবন নিয়ে ব্যবসা করা যায়, মানুষের জীবন মৃত্যু নিয়ে ছিনিমিনি খেলা যায়, জুয়া খেলা যায়। এটা বাংলাদেশের স্বাধীনতার মূল চেতনায় যারা বিশ্বাসী তারা কখনো স্বপ্নেও কল্পনা করেনি, কিন্তু সেটা বাস্তবে করে দেখিয়েছেন এই সরকার। সালমান এফ রহমানের বেক্সিমকো আজকে টিকা কিনতে যাচ্ছে। স্বাস্থ্য সচিব বলছে সরকার থেকে সরকার চুক্তি হয়েছে, আর সাবেক রাষ্ট্রপতির ছেলে পাপন বলছে, যিনি বেক্সিমকোর এমডি, তিনি বলছেন না, এটা তাদের সঙ্গে আমাদের বাণিজ্যিক চুক্তি হয়েছে। আর আমার কথা হচ্ছে বাণিজ্যিক চুক্তি কেন হবে? ওই যে যেটা হাইসিকদার ভাই বলেছেন, মোমেন মিয়া যদি বলেই থাকেন যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো, তো স্ত্রী যদি দাবি করে চায় কিংবা স্বামী যদি দাবি করে চায় তাহলে তো ভারত বিনা পয়সায় দিতে পারে, সেখানে দরবেশের তদবির কেন লাগবে? কেন লাগবে? ভারতের মানুষ পাচ্ছে বিনা পয়সায়, সেরাম এটাকে কিনছে $1.5, বাংলাদেশ এটাকে কিনছে $5, বাকি টাকাটা যাবে কোথায়?
$5.25।
$5.25, বাকি টাকাটা কোথায় যাবে? বাকি টাকাটা কি দরবেশ একাই পাবে, নাকি দরবেশের যারা ভক্ত খাদেম মহিলা পুরুষ নির্বিশেষে রয়েছেন তারাও পাবেন? এটা তো আজকে জানা আমাদের নৈতিক অধিকার। তথ্য অধিকার যেহেতু নিশ্চিত করেছে এই সরকার, এটা আমাদের অধিকার জানার। আমরা ফেলানিকে একটা প্রতীক হিসাবে দেখি, সীমান্তকে আমরা বাস্তব হিসাবে দেখি, আর ফেলানির লাশটা হচ্ছে আমাদের চেতনার একটা প্রতীক। ৪,৫০০ কিলোমিটারের মতো ভারতের সঙ্গে আমাদের সীমান্ত, কিছু অংশ মাঝখানে চলে গেছে মিয়ানমারের সঙ্গে, অল্প কিছু জায়গা, বাকিটা তাই। এই সীমান্তে প্রতিনিয়ত যত বাংলাদেশি নাগরিক নিহত হচ্ছে, কোনোদিন শুনেছেন যে ফেন্সিডিল বহনকারী কেউ হত্যা হয়েছে? হয় নাই। কোনোদিন শুনেছেন ইয়াবা পাচারকালে কেউ নিহত হয়েছে বিএসএফ এর গুলিতে? কোনোদিন শুনেছেন স্বর্ণ পাচারের সময় বিএসএফ এর গুলিতে কেউ নিহত হয়েছে? চ্যালেঞ্জ করে বললাম, বাংলাদেশ স্বাধীনতার পরে আজ পর্যন্ত এইরকম হত্যাকাণ্ড কখনো ঘটে নাই।
কারা মারা যাচ্ছে? বলে যে গরু পাচার করতেছে। কারা মারা যাচ্ছে? বলে অবৈধ অনুপ্রবেশ করছে। এই যে অবৈধ অনুপ্রবেশ, এই অবৈধ অনুপ্রবেশ তো একটি মিথ্যে কথা, জাজ্জল্যমান মিথ্যা। তার একটি সর্বশেষ প্রমাণ আমি আপনাদের কাছে দেই, যেটা এই 14ই ডিসেম্বর 2020-এর 14ই December British broadcasting corporation BBC তারা এই প্রতিবেদনটি প্রচার করেছে। তারা রেফারেন্স দিয়েছে বিএসএফ অর্থাৎ ভারতের যে বর্ডার সিকিউরিটি ফোর্স, তাদের রেফারেন্সে, তাদের অ্যানুয়াল রিপোর্টের রেফারেন্সে তারা বলেছে যে যত বাংলাদেশি মানুষ ভারতে প্রবেশের সময় আটক হয়েছে তার চেয়ে দ্বিগুণ আটক হয়েছে ভারত থেকে বাংলাদেশে প্রবেশের সময়। এটা বিএসএফ এর রিপোর্ট, এটা কিন্তু আমাদের কথা না, বিএনপির কথা না, বিএসএফ এর রিপোর্ট। এবং সেখানে সেই অ্যানুয়াল রিপোর্টের তথ্য অনুযায়ী 14 ডিসেম্বর 2020 পর্যন্ত বাংলাদেশে ভারত থেকে প্রবেশের চেষ্টাকালীন সময় গ্রেফতার হয়েছে 3173 জন, আর বাংলাদেশ থেকে ভারতে প্রবেশের চেষ্টাকালীন সময় গ্রেফতার হয়েছে 1115 জন। এখন চিন্তা করে দেখেন কারা কোন দেশে যায়। তারা এখানে এসেছে প্রায় 4000, প্রায় 3200-র মতো, আর আমাদের এখান থেকে যাওয়ার চেষ্টা হয়েছে 1115 জন। তারপরেও আমাদের লোকই মারা যাচ্ছে, আমাদের লোকই মারা যাচ্ছে। সৈয়দ আশরাফ সাহেব মারা গেছেন আওয়ামী লীগের জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, তখন আমি ওই জাতীয় সংসদে আমিও একজন সদস্য ছিলাম। তিনি বলেছিলেন সীমান্ত হত্যা হয়েছে অতীতে, বর্তমানে হচ্ছে, ভবিষ্যতেও হবে। কি সুন্দর বক্তব্য। আওয়ামী লীগের আব্দুর রাজ্জাক সাহেবকে পাঠানো হলো টিপাইমুখ বাঁধের ব্যাপারে গজলডোবায় যে বাঁধ নির্মাণ করছে সেটা দেখার জন্য। উনি হেলিকপ্টারে গেলেন, সংবাদ মাধ্যমে দেখলাম যে হেলিকপ্টারে কত হাজার ফিট উঁচু থেকে উনি দেখেছেন, কারণ নিচে নামার কোনো উপায় ছিল না, ওখানে আবহাওয়া যেরকম ছিল। উনি বাংলাদেশে এসে বললেন এই বাঁধ নির্মাণ করলে আমাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু যা সর্বনাশ হবার তা কিন্তু হয়ে গেছে। যেটা সর্বনাশ হবার সেটা কিন্তু হয়ে গেছে। আপনারা দেখেন এই সর্বশেষ আরেকটি রিপোর্ট আমি আপনাদেরকে দেই। গঙ্গার পানি চুক্তি করেছে, গঙ্গার পানি চুক্তি করেছে বলে খুব আওয়ামী লীগ বাহবা নেয়। গঙ্গার পানি চুক্তির মধ্য দিয়ে 1997-তে এই চুক্তিটি হয়েছিল। 97 থেকে 2016 পর্যন্ত যে জরিপ, যেটা তৃতীয় একটি দেশ করেছে, তারা সেখানে দেখিয়েছে চুক্তি অনুযায়ী শর্ত থাকা সত্ত্বেও 65% ক্ষেত্রে বাংলাদেশ তার ন্যায্য পানি পায়নি। তারপরেও আমরা চুপ, তারপরেও আমরা বলি স্বামী স্ত্রীর মতো সম্পর্ক, রক্তের বন্ধনের সম্পর্ক। তো রক্তের বন্ধনের সম্পর্ক যদি হয় তাহলে আমাদের জাতীয় জীবনের সবচেয়ে বড় কত, সবচেয়ে বড় কলঙ্ক, সবচেয়ে বড় বিপজ্জনক বিষয় রোহিঙ্গা।
সে রোহিঙ্গাদের বিষয়ে ভারত কথা বলছে না কেন? কেন ভারত এই মাত্র 5 দিন আগে জাতিসংঘের সাধারণ পরিষদে ভোট যখন দেওয়া হলো আমাদের প্রস্তাব অনুযায়ী, সেই ভোটে চীন আমাদের বিপক্ষে দিল, তারাও নাকি এই সরকারের বন্ধু। ভারত ভোট দিতে বিরত থাকলো, তারাও নাকি এই সরকারের বন্ধু। তে কেমন বন্ধু যে আমার বিপদের সময় এগিয়ে আসে না, আর আমাদের বন্ধুত্ব অনেক বেশি দামে বিক্রি করা হয়ে যাচ্ছে, অনেক বেশি দামে কেনা হয়ে যাচ্ছে, আর অনেক কম দামে তারা আমাদের কাছ থেকে বন্ধুত্ব কিনে নিচ্ছে। আমরা ট্রানজিট দিচ্ছি স্থলপথে, আমরা জলপথে ট্রানজিট দিচ্ছি, আকাশপথে অনেক আগিয়ে দিয়ে দিয়েছি। এর মধ্য থেকে ভারতের যে লাভটা হয়েছে, ভারতের যে উপকারটা হয়েছে, এজন্য তো ভারতকে দায়ী করা যাবে না। তারা তাদের জাতীয় দায়িত্ববোধের পরিচয় দিয়েছে, তারা তাদের জাতীয় স্বার্থ দেখেছে। আর বাংলাদেশের এই সরকার তাদের সিংহাসন ঠিক রাখার জন্য সবটুকু নিয়ে যাক, কোনো আপত্তি নাই, শুধু আমার এই চার পায়াওয়ালা চেয়ারটা নিও না ভাই, এটাকে রাখার চেষ্টা করো। যেই কারণে 2014-র 5ই জানুয়ারি সুজাতা সিং নির্বাচন করে দিয়ে গেছেন, আর 2018-তে চায়না সরকারের 6,000 কোটি টাকা অনুদানের ভিত্তিতে শেখ হাসিনা নির্বাচন করেছেন। পরিষ্কার কথা, এগুলো রাগডাকের কিছু নেই। শুধু ক্ষমতার জন্যে দেশের সতীত্বকে যারা বিসর্জন দেয় তারা এই দেশের দরদি হতে পারে না, পারে না কোনো ক্রমে। এবং এই সরকারের তৎপরতার আরেকটি নোংরা উদাহরণ আমি আপনাদেরকে দেই, যেটা আরো বেশি দুঃখজনক। আপনারা জানেন যে এই যে রোহিঙ্গারা যতদিন পর্যন্ত আপনার কক্সবাজারে ছিল, টেকনাফে ছিল, ততদিন পর্যন্ত এই অশান্তি অনেক বেশি আকারে সেখানে দেখা দিয়েছিল। এবং সেই সময় আন্তর্জাতিক গণমাধ্যমে একটি সংবাদ বেরোলো, যে সংবাদটি আমাদের দেশে ছাপিয়েছে বাংলাদেশ প্রতিদিন। এটা হচ্ছে 2019-এর আগস্ট মাসে 30 তারিখের, আগস্টের 30 তারিখে তারা রিপোর্টটি ছেপেছে। সেখানে বলেছে, রোহিঙ্গাদের নেতা মহিবুল্লাহ উখিয়া টেকনাফের 32 আশ্রয় শিবিরের একচ্ছত্র আধিপত্যকারী। তার সংগঠনের নাম হচ্ছে Arakan Rohingya Society for Peace and Human Rights. যাই হোক, এই মহিবুল্লাহ কারবার শোনেন, সরকার কিভাবে আমাদের দেশের সার্বভৌমত্বকে ধর্ষণ করছে তার প্রমাণ দেখেন। মহিবুল্লাহ সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতে একাধিকবার যাতায়াত করেছেন, একাধিকবার সফর করেছেন। ইংরেজিতে তিনি পারদর্শী। যতবার জাতিসংঘ মহাসচিব সহ বিদেশি ভিআইপিরা এসেছেন, বাংলাদেশ সরকার ততবারই তাদের সামনে মহিবুল্লাহকে পেশ করেছেন রোহিঙ্গাদের পক্ষে তাদের প্রতিনিধি হিসাবে। মজার ব্যাপার হচ্ছে, এই মহিবুল্লাহ প্রিয়া সাহা প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে দেখা করেছিল, মনে আছে আপনাদের? বাংলাদেশকে কিভাবে কলঙ্কিত করেছিল, কিভাবে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র বানানোর চেষ্টা করেছিল, কিভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির এই বাংলাদেশকে মৌলবাদী শক্তির একটি পূজা প্রদানকারী দেশ হিসাবে প্রমাণ করার চেষ্টা করেছিল, সেই প্রিয়া সাহার সঙ্গে মহিবুল্লাহ সেখানে ছিল। অথচ সরকারের এ ব্যাপারে কোনো বক্তব্য নেই। এই মহিবুল্লাহকে র্যাব গ্রেফতার করেছিল ঢাকা থেকে, উচ্চ পর্যায় থেকে টেলিফোন যাওয়ার পরে মহিবুল্লাহকে ছেড়ে দেওয়া হয়েছে, কোনো মামলা তো হয়ই নাই, বরং তাকে যে গ্রেফতার করেছিল সেই রেকর্ডটাও রাখে নাই। সেই জন্য বলেছি যে ফেলানি হচ্ছে শুধুমাত্র একটি আমাদের প্রতীক। সর্বক্ষেত্রে আজকে এই অবস্থাটা চলছে। চায়না থেকে হঠাৎ ঘাটটা চেপে ধরে, তোমার চেয়ার কিন্তু নিয়ে নিলাম, সঙ্গে সঙ্গে চীনের সঙ্গে একটা চুক্তি। রাশিয়া থেকে যখন ঘাড়ের কাছে হাত নিয়ে আসে, সঙ্গে সঙ্গে রাশিয়ার সঙ্গে একটা চুক্তি। আর ভারত যখন বলে যে এখনই কিন্তু খেয়ে ফেলবো, এখনই কিন্তু সরিয়ে দেবো, সঙ্গে সঙ্গে ভারতের সঙ্গে 3টে 4টে 5টা চুক্তি একসঙ্গে হয়ে যায়। সর্বশেষ যে ভার্চুয়ালটা হলো এই প্রধানমন্ত্রী এবং ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে, সেদিনও কিন্তু গঙ্গার পানি চুক্তি বন্টন এবং 53টি অভিন্ন নদীর পানি বন্টন নিয়ে আলোচনা করার আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশ। কিন্তু যৌথ বিবৃতির সময় এই জিনিসটা পুরোপুরি বাদ দেওয়া হয়েছে। সাংবাদিক বন্ধুরা যারা আছেন তারা আপনারা সাক্ষী, পুরোপুরি এই ক্লোজটি বাদ দেওয়া হয়েছে, কোনো পক্ষই বলেনি। এমনকি পরবর্তীতে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও এটা সম্পর্কে কিছু বলা হয়নি। সুতরাং আমি মনে করি এই ফেলানি হচ্ছে একটি প্রতীক। এ প্রতীকের মধ্য দিয়ে স্বাধীনতার চেতনাকে যেভাবে ধূলিসাৎ করেছে এই সরকার এবং বাংলাদেশকে যেভাবে অভিন্ন নদীর পানি বন্টনের ক্ষেত্রে কোনো সফলতা আনতে পারে নাই, তিস্তার জন্য তিস্তা তিস্তা, তিস্তার জন্য তিস্তা তিস্তা কাগজ চালাচালি হয়েছে, কোনো কাজ হয়নি। এক মমতা ব্যানার্জির অজুহাত দেখিয়ে ভারত আজ পর্যন্ত সে তিস্তার সমস্যার সমাধান করছে না। তাদেরকে কেন দোষ দেবো আমরা? আমরা তো ভারতকে জাতীয় নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য হিসেবে মাত্র কিছুদিন আগে ভোট দিয়েছি, আমাদের এই সরকার দিয়েছে। কিন্তু যখন জাতিসংঘের সাধারণ পরিষদে রোহিঙ্গাদের বিচারের ব্যাপারে প্রস্তাব উঠল মাত্র 5 দিন আগে, তখন ভারত সেখানে ভোট দেওয়ার বিরত থাকলো, আর চীন আমাদের বিপক্ষে ভোট দিল। এই পররাষ্ট্রনীতি নিয়ে চলছে আজকের সরকার এবং এই সংকটের মধ্য দিয়ে আমাদেরকে পার হতে হচ্ছে। সুতরাং আমি বলবো, আজকে যে আলোচনা সভার আয়োজন করা হয়েছে, এই আলোচনার মধ্য থেকে আরো আরো অনেক কিছু আহরণ করার সুযোগ আমাদের আছে। আমাদেরকে একটা কথা পরিষ্কার মনে রাখতে হবে, এই আওয়ামী লীগই আজকে বলতো যে হ্যাঁ, জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, জিয়াউর রহমান বীরউত্তম, এই বীরউত্তম উপাধি আমার বাবা তাকে দিয়েছেন সরকার প্রধান থাকা অবস্থায়, বা সেই সরকার দিয়েছে। বেগম খালেদা জিয়া একজন মুক্তিযুদ্ধে প্রেরণা দানকারী নেত্রী, এই কথা উনি বলতেন যে হ্যাঁ, তারেক রহমান একজন ভালো নেতা, কারণ তিনি প্রধানমন্ত্রীর ছেলে এই পরিচয়ে গিয়ে শেখ মুজিবের মাজার জিয়ারত করেছিলেন। এই কথা আওয়ামী লীগ বলতো, কিন্তু একটা মাত্র কারণে বলে না, হাসিনা গুরুত্ব দিচ্ছে সেইটাকে যেটায় তার বাবার প্রশাসনিক মৃত্যু হয়েছে, রাজনৈতিক মৃত্যু হয়েছে। সেই রাজনৈতিক মৃত্যুটা ঘটিয়ে দিয়েছে যারা, বিএনপি নামক রাজনৈতিক দলটি। এইখানে হচ্ছে তার সমস্ত হিংসা, এইখানে হচ্ছে তার সমস্ত ঈর্ষা। কারণ আপনি দেখেন আওয়ামী লীগের লোকের সঙ্গে যারা যখনই আলাপ করবেন তারা বলবেন খুনি মোস্তাক, তারপরে বলবেন কি বলে ফারুক রশিদ, ফারুক রশিদের মুখ থেকে বের করবেন জিয়াউর রহমানের কথা। তার মানে কি জিয়াউর রহমান শেখ মুজিব হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত না? অন্যের মুখ থেকে শুনে তারা বলছেন, যারা জড়িত তাদের ব্যাপারে কোনো মাথা ব্যথা নাই, শফিউল্লাহর ব্যাপারে কোনো মাথা ব্যথা নাই, মেজর জেনারেল খলিলুর রহমানের ব্যাপারে মাথা ব্যথা নাই, একে খন্দকারের ব্যাপারে মাথা ব্যথা নাই, আর যে নামগুলো বললাম তাদের ব্যাপারে তো নাই। জিয়াউর রহমানকে জোর করে খুনি বানানোর চেষ্টা করা হচ্ছে, কারণ শেখ মুজিবের যে রাজনৈতিক সত্তা, শেখ মুজিবের যে রাজনৈতিক জনপ্রিয়তা, স্বাধীন বাংলাদেশে তার প্রশাসনিক ব্যর্থতার কারণে সেটা যে অপমৃত্যু ঘটেছিল, সেই মৃত্যুটাকে স্থায়ী করে দিয়েছে বিএনপি এবং শহীদ জিয়াউর রহমানের রাজনীতি। এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। সুতরাং এই রাজনীতির ধারক বাহক হিসেবে আমরা যারা আছি আমাদেরকে বুঝতে হবে ওটা হচ্ছে বিদেশি শক্তির কিংবা বিদেশি প্রভুদের দয়া, করুণা এবং তাদেরকে তোষামোদ করে ক্ষমতায় থাকার রাজনৈতিক দল। আর আমরা হচ্ছি বাংলাদেশের রক্তরঞ্জিত মানচিত্রকে বুকে ধারণ করে লাল সবুজের পতাকা হাতে নিয়ে সার্বভৌমত্বের চেতনায় দেশকে পরিচালনা করার দল। সেই দলের বর্তমান কমান্ডার হচ্ছেন দেশনায়ক জনাব তারেক রহমান। যে কারণে তার উপরে এত অত্যাচার, নাহলে কেন হবে? এই তারেক রহমান যখন সজীব ওয়াজেদ জয় দেশে এসেছিল প্রথম, ফুল দিয়ে তাকে বরণ করেছিলেন, তাকে বলেছিলেন আসুন আমরা নতুন প্রজন্মের রাজনীতি শুরু করি, যেখানে হিংসা, দেশ বিদ্বেষ কিছু থাকবে না। আর তার সঙ্গে সেই জয়ের মা আজকে যা করছেন, হিংসা দেশ বিদ্বেষের চূড়ান্ত নমুনা আজকে সেখানে দেখাচ্ছেন। আমি আমার বক্তব্য বাড়াবো না, অনেকক্ষণ বলেছি বন্ধুরা। কি কি সুযোগ সুবিধা তাদেরকে দেওয়া হচ্ছে এটা জানার অধিকার আমাদের আছে, সাংবিধানিকভাবেও আছে, আর তথ্য বাতায়ন অধিকার যেটা রয়েছে সেটার ভিত্তিতে আমাদের আছে, এইটা আমরা জানতে চাই। আরেকটি জিনিস জানতে চাই, সেটা হচ্ছে যে এই টিকা যদি ভারতের সঙ্গে ৯-৬ হয়, প্রধানমন্ত্রী নাকি খেয়াল রাখছেন, ওনারা বলেছেন। প্রধানমন্ত্রীর খেয়াল রাখার নমুনা তো আমরা দেখছি ওবায়দুল কাদেরের ভাইয়ের বক্তব্যের মধ্য দিয়ে। এবং আজকেও তিনি বলেছেন যে ভোট চুরির নির্বাচন আমি করতে চাই না, আমি সত্য কথা বলেই যাব, তাতে আওয়ামী লীগ আমাকে যাই করুক না কেন। ঘরের মধ্য থেকেই বিদ্রোহ শুরু হয়েছে, সত্য কথা বলা শুরু হয়েছে। সুতরাং বেশি দিন এই মাস্কের আড়ালে থেকে বেশি দিন নিজের চেহারা লুকিয়ে রাখতে পারবেন না, চেহারার কুৎসিত রংটা বেরিয়ে যাবেই। এই জন্য বলবো, এই ভারতের বিকল্প হিসাবে অন্য কোনো টিকা সহজলভ্য আকারে বিনা পয়সায় বাংলাদেশের মানুষকে দেওয়ার ব্যবস্থা করবেন কিনা সেটা অনতিবিলম্বে আপনাদের মুখ থেকে শুনতে চাই।
আজকের এই আলোচনা সভায় আমাকে আহ্বান করার জন্যে, আমন্ত্রণ জানানোর জন্যে এবং আমার কথাগুলো শোনার জন্যে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এই সংগঠনের সফলতা কামনা করছি এবং।